তাদের সংখ্যা বেড়ে গেছে বা ধর্ষক তৈরি করেছে বা ধর্ষণ করতে তাকে পাঠানো হয়েছে কিন্তু এই ধরনের জঘন্য অপরাধের পরে পুলিশের যে ভূমিকা তা অত্যন্ত নিন্দনীয় শুধু নয় ঘৃণ্য এবং লোয়ার জুডিশিয়ারিজ আন্ডার থ্রেট আমরা বারবার বলছি পশ্চিমবঙ্গের যে বিচার ব্যবস্থা সেখানে নিম্ন আদালতগুলিতে আজকে বিচারপতিরা বিচার করার অবস্থায় নেই তো স্বাভাবিকভাবেই কোনো না কোনো ভাবে পুলিশ এবং স্থানীয় কিছু নেতাদের হয়তো প্রেশার মাউন্ট করা হয়েছিল তার জন্য অত্যন্ত লঘু ধারা দিয়ে তাকে জামিন পাওয়া গেছে এখন এই ফেটারনিটি যারা আইএস অফিসার আছেন তারা কিভাবে প্রতিবাদ করেন সেটাও আমরা লক্ষ্য করে দেখছি কারণ তারা তো বিভিন্ন সময়ে এই সরকারকে যেভাবে বাঁচিয়ে চলেছেন এবং মানে চাটুকারিতা যে পর্যায়ে নিয়ে গেছেন সেটা তো মানে সর্বকালের আমলাতন্ত্রের রেকর্ডকে ভেঙে দিয়েছে কিন্তু এইবারে তাদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আসা উচিত এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় এটা সরকার আমরা প্রথম দিনই বলেছি যে ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এবং এই আইএস অফিসার অফিসারের স্ত্রী যিনি ধর্ষিতা হয়েছেন এটাও কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এটা কলকাতা শহর এবং আরেকটি হসপিটাল বলে ঘটনার সামনে এসেছে কিন্তু দু হাজার সাধারণ নির্বাচনের পর বিজেপির মহিলা কর্মীরা যে অত্যাচারের শিকার হয়েছেন সেটা নিয়ে কিন্তু সুশীল সমাজ বা রাস্তায় অপরাধ অপরাধী খুন খুনি ধর্ষণ ধর্ষণী এটা কি কে হলেন বা কারা করলো এটা নিয়ে বড় ব্যাপার নয় এই অপরাধের বিরুদ্ধে সংগঠিতভাবে কেউ প্রতিবাদ করেননি আর একই সঙ্গে আর একই সঙ্গে পরিকল্পিতভাবে প্রত্যেক ক্ষেত্রে পুলিশ তথ্য লোপাট করছে সাক্ষীদের হস্টাইল করছে অকুস্থলকে তারা অল্টার করে দিচ্ছে তারা পরবর্তী ক্ষেত্রেই যেটা কোনো তদন্তে প্রকৃত তথ্য না উঠে আসে কোনো বায়োলজিক্যাল এভিডেন্স না পাওয়া যায় তার জন্য তারা সর্বোপরি ব্যবস্থা করে নেওয়া হচ্ছে সেটা প্রাথমিকভাবে যে অটোপসি যিনি করেছিলেন যে চিকিৎসক বললেন একদিনের মধ্যে তিনি তার অবস্থান পরিবর্তন করে ফেললেন এর থেকে বোঝা যাচ্ছে পুরো ব্যবস্থাটাই দল নিয়ন্ত্রিত পুরো সমাজটা আজকে একটা তৃণমূলের বাধ্যতারটাকে তাকে মেনে নিতে বাধ্য হয়েছে তো এই ক্ষেত্রে যতদিন তৃণমূল থাকবে এগুলো চলবে আচ্ছা এখান থেকে

বিচারক প্রকাশ্যে চিঠি লিখে বলছেন যে তার এবং তার পরিবারের সুরক্ষার অভাব ঘটছে মামলায় করে সেটা হয়নি বলে তাকে ভয় দেখানো হচ্ছে মনোমত হাইকোর্টের একজন বিচারপতি তাকে পারিবারিক স্তরে তাকে আক্রমণ করা হচ্ছে বিচারপতিদের বাড়ির দেওয়ালে পোস্টার হাইকোর্টের ঘরের মধ্যে বিচার পক্ষের মধ্যে ম্যান হ্যান্ডলিং চলছে আমরা তো বলছি এখানে কোন সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে সম্পূর্ণ নৈরাজ্যের বাসিন্দা আমরা একটা দ্রোহকালের মধ্যে দিয়ে এখন সমাজ চলেছে রাজ্য চলেছে এর থেকে মুক্তি দরকার